আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Commerce Corner এর আজকের ভিডিওতে। এইচএসসি দুই হাজার চব্বিশের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকের ভিডিওটি উপহার দেওয়া হচ্ছে accounting সেকেন্ড পেপারের ফাইনাল সাজেশন এবং গাইডলাইন। তোমাদের যে সেকেন্ড পেপার পরীক্ষাটি হবে, নেক্সট যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা তোমরা কিভাবে গোছানোভাবে পরীক্ষাটা তোমরা কিভাবে গোছানোভাবে প্রিপারেশন নিবা accounting এ, এবং কিভাবে প্রিপারেশন নিলে বেশি নাম্বার পেতে পারো, কোন কোন ম্যাথগুলো কোশ্চেন আসবে, কোন কোন এমসিকিউ এমসিকিউর জন্য কি কি পড়বা, তারপর কোন চ্যাপ্টার থেকে কয়টা কোশ্চেন আসবে, সবকিছু ডিটেলস আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। চলো শুরু করা যাক। প্রথমে আমরা সৃজনশীল কোশ্চেন নিয়ে আলোচনা করব, কোন চ্যাপ্টার থেকে কয়টা সৃজনশীল হবে। তো প্রথমে আমরা দ্বিতীয় অধ্যায়, যেটা আমরা জানি অংশীদার ব্যবসায়, এখান থেকে কোশ্চেন আসতে পারে দুইটা বা তিনটা, কোনো কোনো বোর্ডে তিনটা কোশ্চেনও হয়ে থাকে। দেন চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে দুইটা, সকল বোর্ডের ক্ষেত্রেই দুইটা আসবে। দেন পঞ্চম অধ্যায়, এটা হলো আবশ্যিক চ্যাপ্টার, যেটা ক বিভাগে থাকে, এখান থেকে দুইটা কোশ্চেন থাকবে, দুইটাই দিতে হবে। যে চ্যাপ্টারটার নাম হলো যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, যেটাকে আমরা আর্থিক বিবরণী নামে চিনি। ফার্স্ট পেপারের আর্থিক বিবরণী দুইটা থাকে, সেকেন্ড পেপারও সেম আর্থিক বিবরণী দুইটা থাকে, ফার্স্ট পেপারের মতন একই স্টাইলে কোশ্চেনগুলো হবে, ক বিভাগে থাকবে, দুইটা থাকবে, দুইটাই তোমাকে আনসার করতে হবে। দেন ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, এখানে অনুপাতের চ্যাপ্টার, এখান থেকে কোশ্চেন থাকবে দুইটা সব বোর্ডের ক্ষেত্রেই। দেন সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয় হিসাব, এখান থেকে কোশ্চেন হতে পারে দুইটা অথবা একটা, কোনো কোনো বোর্ডে একটা কোশ্চেন হয় তখন উৎপাদন ব্যয়ের অঙ্কগুলো আসে, আর যখন দুইটা কোশ্চেন হয় তখন উৎপাদন ব্যয় প্লাস বেতন ও মজুরির ম্যাথগুলো থাকে। দেন অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, এখান থেকে একটা বা দুইটা কোশ্চেন হবে, খুব রেয়ার দুইটা কোশ্চেন হয়, ম্যাক্সিমাম বোর্ডেই একটা কোশ্চেন হয়ে থাকে, কারণ এখানে অনেক সহজ চ্যাপ্টার, যার কারণে বোর্ডে একটা কোশ্চেন হয়। তো এখন তোমার কোন চ্যাপ্টারগুলো পড়া উচিত, কোনটা উচিত না, কোনটা করলে তুমি বেশি ফুল অ্যান্সার করতে পারবা, সেটা তোমার উপর ডিপেন্ড করে। এর জন্য তোমরা যেটা করবা, পঞ্চম অধ্যায় ফুল অ্যান্সার করার জন্য পঞ্চম অধ্যায় করতে হবে সবাইকে, পঞ্চম অধ্যায় বাদ দিলে বিশ মার্ক অ্যান্সার বাদ হয়ে যাবে। তো পঞ্চম অধ্যায় করতে হবে। পাশাপাশি যে চ্যাপ্টার থেকে পাঁচটা কোশ্চেন আসে, মানে পাঁচটা কোশ্চেন হয়, যেমন দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, এই পাঁচটা চ্যাপ্টার থেকে তোমার পাঁচটা কোশ্চেন পাবা, এরকম চ্যাপ্টারগুলো পড়া। যেমন দেখো দ্বিতীয় অধ্যায় দুইটা বলা আছে বা তিনটা বলা আছে, তোমরা ন্যূনতমটা ধরবা যে দ্বিতীয় অধ্যায় দুইটা, চতুর্থ অধ্যায় দুইটা, কয়টা হলো চারটা, অষ্টম অধ্যায় একটা, পাঁচটা। তাহলে আমি তিনটা চ্যাপ্টার পড়লেই হচ্ছে, পঞ্চম অধ্যায় ছাড়া আর তিনটা চ্যাপ্টার করলেই আমাদের হচ্ছে। তো এইভাবে তুমি মিলিয়ে মিশিয়ে তোমার মন মতন করে সাজাই নেবা, যেটা তোমার জন্য ইজি হবে, যে চ্যাপ্টারগুলো তুমি অ্যান্সার করতে পারো বা তুমি আগে শিখছো বা তুমি ভালো পারো, এরকমের কয়েকটা চ্যাপ্টার তুমি এই মুহূর্তে প্রিপারেশন নিবা। মনে রাখবা পঞ্চম অধ্যায় না শিখলে কিন্তু তোমাকে বিশ মার্কের আনসার হবে না। এই পর্যায়ে আমরা জানবো যে কোন চ্যাপ্টার থেকে কি কি সৃজনশীল কোশ্চেনগুলো হতে পারে। দ্বিতীয় অধ্যায় অংশীদার ব্যবসা হিসাব, এখান থেকে যে কোশ্চেনগুলো তোমাকে শিখতে হবে মাস্ট, সেটা হলো লাভ লোকসান আবন্টন হিসাব। এই কোশ্চেনটা বোর্ড পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে। দুইটা কোশ্চেন যে হবে এই চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেনের মধ্যে দুইটার মধ্যে এটা থাকবে, তার মানে এটা থেকে আট মার্ক। দেন মূলধন হিসাব, এটা স্থির মূলধন এবং পরিবর্তনশীল মূলধন দুইটাই শিখবা।
তবে পরিবর্তন মূলধনশীল মূলধনটা চার মার্কে আসে, স্থির মূলধনটা দুই মার্কে আসে। তবে যেটা হলো এই মূলধন হিসাবটা এটা বোর্ড পরীক্ষায় চার মার্কেও হইতে পারে, আট মার্কের হইতে পারে, তবে মাস্ট আসবে। আর চলতি হিসাব, চলতি হিসাব এটা বোর্ড পরীক্ষা আসবে, সেক্ষেত্রে তোমাকে চার মার্কের হইতে পারে, আট মার্কের মূলত হয় না, এটা চার মার্কেরই হতে পারে। ওকে, দেন ঋণ হিসাব, এটা বোর্ড পরীক্ষা আসতে পারে নাও আসতে পারে, আসলে দুই মার্কের হবে। তোমাকে এখান থেকে এগুলো সবই শিখতে হবে, কারণ এখানে এই ম্যাথগুলো সবগুলোই ইম্পর্টেন্ট, এখানে লেস ইম্পর্টেন্ট বলে কিছু নাই এই চ্যাপ্টারে। আমরা যে চ্যাপ্টারে লেস ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো। দেন চতুর্থ অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির মূলধন, এখান থেকে কোশ্চেন থাকবে প্রয়োজনীয় জাবেদা, প্রয়োজনীয় জাবেদা এই কোশ্চেনটা বোর্ড পরীক্ষায় মাস্ট আসবে। দেন ব্যাংক হিসাব, এটা আসতেও পারে নাও আসতে পারে, তবে ইম্পর্টেন্ট। দেন আর্থিক অবস্থা বিবরণী, এই কোশ্চেনটা বোর্ড পরীক্ষায় আসবে। এখান থেকে সৃজনশীল যেটা হয়, দুইটা সৃজনশীল, দুইটা সৃজনশীলের মধ্যেই প্রয়োজনীয় জাবেদা এবং আর্থিক অবস্থা বিবরণী এটা থাকবেই। চার, তার মানে জাবেদা থেকে আট মার্ক, আর্থিক অবস্থা বিবরণী থেকে আট মার্ক, ষোলো মার্ক। আর চার মার্ক তোমার ব্যাংক হিসাব থাকতে পারে বা ওই আর্থিক অবস্থা বিবরণী বা জাবেদা থেকে কোনো একটা এন্ট্রি থাকতে পারে। পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এটা হলো যে ঐচ্ছিক ব্যাপার না, এটা এটা আবশ্যিক। এটা থেকে তোমাকে দুইটা কোশ্চেন দেওয়া হবে, দুইটা কোশ্চেনে আনসার করতে হবে। কোশ্চেনগুলো কি থাকবে দেখো, বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণী এটা থেকে তোমার থাকতে পারে এভাবে যে বিশদ আয় বিবরণী তৈরি করো, অথবা এরকম থাকতে পারে মোট লাভ দেওয়া আছে নিট লাভ বের করো। তো যেটাই থাকুক এই প্রশ্নটা তোমার দুইটা প্রশ্নই থাকবে, যে সৃজনশীল দুইটা থাকবে দুইটার মধ্যে থাকবে, তার মানে আট মার্কের জন্য আসবে এটা। দেন সংরক্ষিত আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী দুইটা সৃজনশীলের মধ্যে একটা সৃজনশীলে প্রায় থাকে, তো এটা চার মার্কের জন্য আসে। দেন আর্থিক অবস্থা বিবরণী, আনুভূমিক এবং উল্লম্ব ছক, উল্লম্ব ছক যদি কেউ না শিখতে পারতো অন্তত আনুভূমিক ছকটা শিখবা। আনুভূমিক ছক বলতে আমরা যেটা শিখি নর্মালি ওইটাই আনুভূমিক ছক। মাঝে মধ্যে অনেক যদি হার্ড করে কোশ্চেন সেক্ষেত্রে উল্লম্ব ছকের কথা উল্লেখ করা থাকে। তো আর্থিক অবস্থা বিবরণী, আর্থিক অবস্থা বিবরণী থেকে মূলত চার মার্কের কোশ্চেন হবে দুইটার মধ্যে। সেটা ডিরেক্ট চাইতে পারে মোট সম্পদের পরিমাণ বের করো, অথবা বলতে পারে শেয়ার হোল্ডার সত্ত্ব ও দায়ের পরিমাণ নির্ণয় করো, অথবা ডিরেক্ট চাইতে পারে আর্থিক অবস্থা বিবরণী তৈরি করো। সেক্ষেত্রে হয়তো বা একটা পার্ট দেওয়া থাকবে যে মোট সম্পদ সত্ত্ব ধরে আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করো। যেমনি হোক তোমাকে তিনটা কোশ্চেন শিখতে হবে। তবে সেক্ষেত্রে আমি বলে দিলাম কয়টা কত মার্ক আছে। বিশদ আয় বিবরণীতে চার মার্ক আট মার্ক, সংরক্ষিত আয়ের বিবরণীতে চার মার্ক এবং আর্থিক অবস্থা বিবরণীতে চার মার্ক থাকবে। তোমরা যদি এই চ্যাপ্টারটা বাদ দাও তাহলে কিন্তু তোমাদের বিশ মার্ক কম আনসার করা হবে। সুতরাং ভালোভাবে চিন্তা ভাবনা করো, এই চ্যাপ্টারটা যদি যতটুকু পারো অতটুকু দিবা, এবং এই চ্যাপ্টারটা তোমরা চেষ্টা করো সবসময় বোর্ড পরীক্ষায় সবার লাস্টে আনসার করার জন্য। ওকে, দেন ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ, যেটাকে আমরা অনুপাত চ্যাপ্টার নামে চিনি। এখান থেকে কোশ্চেন থাকবে অনুপাত নির্ণয় করো। সব কোশ্চেনগুলোই মূলত অনুপাত নির্ণয় করা থাকে এবং বা এই রিলেটেড থাকে, যেমন চলতি অনুপাত নির্ণয় করো, তরল অনুপাত নির্ণয় করো, এইগুলো সব চার মার্কের হয়। এখন দুই মার্কে কি হয়, যেমন চলতি অনুপাত বের করার জন্য সূত্র লাগে কি, আমরা জানি ফর্মুলাটা হলো চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। তাহলে এখন দুই মার্কের জন্য আসতে পারে কি চলতি সম্পদের পরিমাণ কত বা চলতি দায়ের পরিমাণ কত, এরকম আসতে পারে। তার মানে তুমি এই অনুপাতগুলো শিখলেই এই চ্যাপ্টারের দুই মার্কের কোশ্চেনগুলো করতে পারবে। ওকে, দেন কার্যকরী মূলধন বা চলতি মূলধনের অনুপাত নির্ণয় করো। এই তিনটা কোশ্চেন মাস্ট শিখতে হবে। তিনটা কোশ্চেন থেকে একটা কোশ্চেন বোর্ড পরীক্ষায় বা দুইটা কোশ্চেন বোর্ড পরীক্ষায় আসবেই। দেন দায় মালিকানা অনুপাত বা মূলধন গিয়ারিং অনুপাত, মূলধন গিয়ারিং অনুপাত এটা কোশ্চেন একটু একটু যদি আনইজি করে তাহলে এটা দিয়ে থাকে। দেন মোট মুনাফা অনুপাত, নিট মুনাফা অনুপাত, এটাও ইম্পর্টেন্ট, দুইটাই ইম্পর্টেন্ট সূত্র। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত ইম্পর্টেন্ট কোশ্চেন। মজুত আবর্তন অনুপাত, দেনাদার আবর্তন অনুপাত, পাওনাদার আবর্তন অনুপাত, এই তিনটার মধ্যে মজুত আবর্তন এবং দেনাদার আবর্তন অনুপাত এই দুটো তোমাকে ভালোভাবে শিখতে হবে। পাওনাদারটা তেমন একটা ইম্পর্টেন্ট না, কম ইম্পর্টেন্ট, বাট শিখতে হবে। এই হলো এই চ্যাপ্টার। এই চ্যাপ্টারে এই কটা ফরম্যাট তুমি যদি ভালো করে শিখো, এখান থেকে দুইটা দুইটা কোশ্চেন করবে এবং দুইটা কোশ্চেনে আনসার করতে পারবা। তো দুইটা কোশ্চেনে আনসার করলে এখানে কিন্তু টাইমটাও কম লাগে এবং অঙ্কগুলো অনেক ইজি, কিন্তু কঠিন না। হ্যাঁ, দেন সপ্তম অধ্যায় উৎপাদন ব্যয় হিসাব। এখান থেকে দুইটা পার্ট, দুইটা পার্টের মধ্যে একটা পার্ট হলো উৎপাদন ব্যয় নিয়ে করা হয়, আরেকটা পার্ট হলো বেতন ও মজুরি পার্ট। তো উৎপাদন ব্যয় বিবরণী তৈরি করো, এই কোশ্চেনটা থাকবে। দেন দরপত্র বিবরণী, এটা থাকতেও পারে নাও থাকতে পারে, তবে ইম্পর্টেন্ট। দেন আয় বিবরণী, এটাও তেমন একটা ইম্পর্টেন্ট কম, তবে এটা কম ইম্পর্টেন্ট, থাকতেও পারে নাও থাকতে পারে। মুনাফার পরিমাণ নির্ণয় করো, আয় বিবরণী আর মুনাফার পরিমাণ একই কোশ্চেন। দেন বেতন ও মজুরি বিবরণী, এই কোশ্চেনটা বোর্ড পরীক্ষায় যদি দুইটা কোশ্চেন হয় সৃজনশীল এই চ্যাপ্টার থেকে তাহলে আসবে। দেন প্রয়োজনে জাবেদা, এটাও আসতে পারে। তার মানে দাঁড়ালে কি উৎপাদন ব্যয় বিবরণী, এটা তোমাকে ভালোভাবে শিখতে হবে, এই কোশ্চেনটা মাস্ট আসবে। দেন বেতন ও মজুরি এবং প্রয়োজনে জাবেদা, প্রয়োজনে জাবেদা না আসলে বেতন মজুরি বিবরণী আসবে, ঠিক আছে। তো তোমাকে এই দুইটা কোশ্চেন ভালো করে শিখতে হবে, উৎপাদন ব্যয় বিবরণী এবং বেতন ও মজুরি বিবরণী, যদি এই চ্যাপ্টার থেকে আনসার করতে চাও। দেন অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি, তোমাদের সবার পরিচিত এবং সহজ চ্যাপ্টার, যেখান থেকে অ্যান্সার করা কেউ বাদ রাখো না। তো এইখান থেকে তোমাকে শিখতে হবে মজুত মজুত পণ্যের মাল খতিয়ান হিসাব, মাল খতিয়ান ফিফো লিফো বা ভারযুক্ত গড় ব্যয় পদ্ধতি। এখন তোমাদের সবার ক্ষেত্রে হলো যে এই তিনটা পদ্ধতির মধ্যে বোর্ডের মধ্যে কিন্তু লিফো পদ্ধতিটা নাই, মানে বোর্ড সিলেবাসে লিফো পদ্ধতি অন্তর্ভুক্ত করা হয় নাই, তাও কিন্তু ঢাকা বোর্ড ছাড়া অন্যান্য বোর্ডে কিন্তু লিফোর কোশ্চেন আসে। শুধু ঢাকা বোর্ডে যারা পরীক্ষা দিবা তাদের জন্য লিফো পদ্ধতি না শিখলেও হবে, অন্যান্য বোর্ডের জন্য ফিফো, লিফো, ডাব্লিউসিএম বা ভারযুক্ত গড় ব্যয় পদ্ধতি সবগুলোই শিখতে হবে। দেন বিক্রিত পণ্যের ব্যয়, যে মাল খতিয়ান করলে বিক্রিত পণ্যের ব্যয় অটোমেটিকলি পারা যায়, তো এই দুইটা কোশ্চেন একই কোশ্চেন ধরা যায়, এই দুইটাই আসবে। দেন আয় বিবরণী প্রস্তুত করো, এই কোশ্চেনটা আসতেও পারে, একটু কম ইম্পর্টেন্ট। এই হলো এই চ্যাপ্টারের কোশ্চেন। তাহলে এই চ্যাপ্টার থেকে মূলত তুমি শিখবা কি, মাল খতিয়ান হিসাব প্রস্তুত করো, এইটাই মেইন চাপ, মেইন অঙ্ক। এটাই মূলত তোমার যদি একটা সৃজনশীল হয় তাহলে আট মার্ক হবে, যদি দুইটা সৃজনশীল হয় তাহলে ষোলো মার্ক হবে। বিক্রিত পণ্যের ব্যয় আর মাল খতিয়ান একই কোশ্চেন কিন্তু। তো এই ছিল মূলত সৃজনশীলের প্যাটার্ন। এখন আমরা যাবো এমসিকিউ পার্ট নিয়ে।
এমসিকিউ পার্টের জন্য এত প্যারানোর কিছু নাই, তোমরা যতটুকু বেসিক জানো সেই বেসিকগুলোই ভালোভাবে আবার রিভিশন দাও। বেসিক বলতে যে তোমরা যে শিট পড়ছো বা বইয়ের যে টপিকসগুলো পড়ছো বা প্রতিটা বইয়ের পিছনে দেখবা যে এমসিকিউ দেওয়া থাকে, তোমরা চেষ্টা করবো অপশন দেওয়া ছাড়া এমসিকিউগুলো শেখার। অপশন দেওয়া ছাড়া বলতে ডিরেক্ট এক কথা লেখা থাকে ওইগুলো মনে রাখার, যেটা টিচারদের শিটে হয়। অথবা তোমরা কি করতে পারো, টেস্ট পেপার যদি চাও, যদি এরকম প্র্যাকটিস করা হয়, দেন পাশাপাশি ম্যাথ প্র্যাকটিস করতে হবে। ম্যাথ অটোমেটিক প্র্যাকটিস করে তুমি এখানে এমসিকিউ করতে পারবা। দেন পাশাপাশি যদি চাও আরও ভালো করার জন্য, সেক্ষেত্রে সকল বোর্ড ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করবা। ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত প্র্যাকটিস করলে সকল বোর্ড যদি করো তাহলে তুমি ম্যাক্সিমাম এমসিকিউ চা ই পাবা, কমন পাবা বা আয়ত্ত করতে পারবা বা তুমি নিজে দাগাইতে পারবা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমাদের ভিডিওগুলো তোমার বন্ধুদেরকেও শেয়ার করো যাতে করে সেও ভালো করতে পারে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।